যারা প্রতিটা দিন কম্পিটিটিভ এক্সামের জন্য প্রিপারেশান নিচ্ছেন তারা সবার আগে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তার কারণ হলো প্রতিটা দিন আমার এই চ্যানেলে কম্পিটিটিভ এক্সামের মতো পরীক্ষার প্রশ্ন নিয়ে আলোচনা করা হয়। চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। ফার্স্ট প্রশ্ন, কার মধ্যে শব্দের গতি সবচেয়ে বেশি হয়? উত্তরটি হলো লোহার মধ্যে শব্দের গতি সবচেয়ে বেশি হয়। উত্তরটি হলো লোহার মধ্যে শব্দের গতি সবচেয়ে বেশি হয়। নেক্সট প্রশ্ন, কোনটিকে সৈন্যদের সঙ্গে তুলনা করা হয়? উত্তরটি হলো শ্বেত রক্তকণিকা, এটিকে সৈন্যের সঙ্গে তুলনা করা হয়। উত্তরটি হলো শ্বেত রক্তকণিকা। নেক্সট প্রশ্ন, সিঙ্কোনা গাছের কোন অংশ থেকে কুইনাইন পাওয়া যায়? উত্তরটি হলো ছাল থেকে সিঙ্কোনা গাছের কুইনাইন পাওয়া যায়। উত্তরটি হলো ছাল থেকে সিঙ্কোনা গাছের কুইনাইন পাওয়া যায়। নেক্সট প্রশ্ন নেক্সট প্রশ্ন হলো মানুষের স্বাভাবিক কোষে ক্রোমোজোম সংখ্যা কত? উত্তরটি হলো ছেচল্লিশ। মানুষের স্বাভাবিক কোষে ক্রোমোজোম সংখ্যা, উত্তরটি হলো ছেচল্লিশ। নেক্সট প্রশ্ন, সমস্ত অ্যাসিডের মধ্যে কোন উপাদান বর্তমান? উত্তরটি হলো হাইড্রোজেন উপাদান সমস্ত অ্যাসিডের মধ্যে বর্তমান। উত্তরটি হলো হাইড্রোজেন উপাদান সমস্ত অ্যাসিডের মধ্যে বর্তমান। নেক্সট প্রশ্ন, কোনটি ফিউজ তারের বৈশিষ্ট্য? উত্তরটি হলো রোধ বেশি, গলনাঙ্ক কম। এইগুলো এই সবগুলোকেই বলা হয় ফিউজ তারের বৈশিষ্ট্য। উত্তরটি হলো রোধ বেশি, গলনাঙ্ক কম। নেক্সট প্রশ্ন, বংশগতির সূত্রকে আবিষ্কার করেন? উত্তরটি হলো পেগরি ম্যাডেল, মানে বংশগতির সূত্রকে আবিষ্কার করেন। উত্তরটি হলো মেডেল বংশগতির সূত্রকে আবিষ্কার করে থাকেন। নেক্সট প্রশ্ন নেক্সট প্রশ্ন হলো রক্তে লোহার ঘাটতিকে কি বলা হয়? উত্তরটি হলো অ্যানিমিয়া বলা হয়ে থাকে রক্তে লোহার ঘাটতিকে। উত্তরটি হলো অ্যানিমিয়া বলা হয়। নেক্সট প্রশ্ন, জৈব অনুঘটককে কি বলা হয়? উত্তরটি হলো উৎসেচক বলা হয় জৈব অনুঘটককে। উত্তরটি হলো উৎসেচক বলা হয় জৈব অনুঘটককে। জৈব অনুঘটক কি? উত্তরটি হলো উৎসেচক বলা হয় জৈব অনুঘটককে। নেক্সট প্রশ্ন, কোনটি তড়িৎ শক্তির একক? উত্তরটি হলো ওয়াট একটি তড়িৎ শক্তির একক বলা হয়। উত্তরটি হলো ওয়াটকে তড়িৎ শক্তির একক বলা হয়। এটাই ছিল এই ভিডিওর লাস্ট প্রশ্ন। আর কোন ধরনের শিক্ষণীয় ভিডিও আপনারা প্রতিদিন দেখতে চান অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। Thanks for watching.